দেখো কি সুন্দর সুন্দর জীবজন্তু, পশু পাখি, পেঙ্গুইন, ডগ, কমেডিয়ান শো দেখো কিরম করছে। যদি আপনাদের ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে টিপে আমাকে পাশে রেখে দিবেন। আপনাদের জন্য নতুন নতুন আরও আকর্ষণীয় জিনিস নিয়ে আসবো। সাবস্ক্রাইব করো, বেল আইকনটি টিপে আমাকে পাশে রেখে দাও। পারলে একটা লাইক করে একটা কমেন্ট করো।
不要伸手啊！不要伸手。